এই কাজটি করলে এখান থেকে আপনি পেয়ে যাবেন সাতাশি ডলার। বাংলাদেশি কারেন্সিতে যদি এটাকে কনভার্ট করি দশ হাজার পাঁচশো সত্তর টাকা। তারপর এই কাজটি করলে আপনি পেয়ে যাবেন একশো সত্তর ডলার। এটাকেও যদি বাংলাদেশি কারেন্সিতে কনভার্ট করি তাহলে দাঁড়ায় বিশ হাজার ছয়শো পনেরো টাকা। এই ফ্রিল্যান্সিং কাজগুলো করে গত মাসে আমার ইনকাম হয়েছে, এখান থেকে আপনারা লাইভ সরাসরি আমার ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টের ড্যাশবোর্ডটিতে দেখতে পাচ্ছেন তিনশো পঁচাশি ডলার। লাইফ টাইম ইনকামটা যদি আপনাদেরকে এখান থেকে আমি দেখাই সতেরোশো পঁয়ষট্টি ডলার। বাংলাদেশি কারেন্সিতে কনভার্ট করলে দাঁড়ায় দুই লক্ষ চোদ্দ হাজার টাকা। এখানে এরকম অসংখ্য ছোট বড় কাজ রয়েছে, পঁচাশি ডলার, চব্বিশ ডলার, বিশ ডলার, পঞ্চাশ ডলার, এমনকি দুইশো তিন ডলার। তো ভিডিওর একদম শুরুতেই এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটের পেমেন্ট প্রুফ দিয়ে ভিডিও শুরু করছি। তো একদম উপরে আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র ব্যাংক থেকে আমাকে একটি মেসেজ পাঠিয়েছে। তো এখান থেকে আমি মেসেজের উপর ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ব্যাংক অ্যাকাউন্টে এইমাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো সাতষট্টি টাকা পেমেন্ট করেছে, যেটা আপনারা কিছুক্ষণ আগেই ভিডিওর শুরুতেই দেখেছিলেন। গেছে মাসের তিনশো চুরাশি ডলার ইনকাম এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইট থেকে হয়েছিল, সেটা আমাকে এইমাত্র পেমেন্ট করেছে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই টাকাটি আমাকে সরাসরি ব্যাংকে পেমেন্ট করেছে ট্রুলান্সার ডট কম এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটি। এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইট থেকে যে শুধু এই একবারই পেমেন্ট নিয়েছি এরকম নয়, তার আগের মাসেও আরেকটি এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইট থেকে আমার পেমেন্ট ঢুকেছিল। তার আগের মাসেও একটি চব্বিশ হাজার টাকার উইথড্র দিয়েছি, তারও আগের মাসে একচল্লিশ হাজার টাকার আরেকটি উইথড্র দিয়েছি। তার মানে বুঝতে পারছেন এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে কাজ করলে প্রতি মাসে মাসে কিন্তু আপনারা বেশ ভালো একটা পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। পড়াশোনা বা জব করার পাশাপাশি কোনো অভিজ্ঞতা ছাড়াই মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজ করে ইনকাম করার জন্য বেস্ট একটি ফ্রিল্যান্সিং ওয়েবসাইট হচ্ছে এটি। কারণ এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটি ছোট ছোট এক একটি কাজের জন্য পঞ্চাশ ডলার, ষাট ডলার, এমনকি ছোট্ট একটি কাজের জন্য একশো ডলারের উপরেও তারা পেমেন্ট করে থাকে, যেটা আপনারা ভিডিওর শুরুতেই দেখেছিলেন। এবং এই ফ্রিল্যান্সিং কাজগুলো করে গত মাসে আমি কত টাকা ইনকাম করেছি সেটাও আপনারা অলরেডি দেখে ফেলেছেন। তারপরেও এই যে লাইভ প্রুফ, এই লাইভ প্রুফটা আপনাদেরকে আরেকবারও দেখাতে চাই। বর্তমানে আমার ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টের ড্যাশবোর্ডটি লাইভ দেখতে পাচ্ছেন, এখান থেকে এই মাসের ইনকাম দেখতে পাচ্ছেন এবং আরেকটু স্ক্রল করে উপর আসলে আমার লাইফ টাইমের ইনকাম দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু বর্তমানে আমার ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টের ড্যাশবোর্ডটি লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে কিন্তু আপনাদেরকে কোনো ফ্রিল্যান্সার বা কোনো ইউটিউবার এভাবে সরাসরি লাইভ আর্নিং দেখাতে পারবে না। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আপনারা কিভাবে এই ওয়েবসাইটটিতে কাজ করে ইনকাম করবেন সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো এই বড় বড় অ্যামাউন্টের ফ্রিল্যান্সিং কাজগুলো করে আর্নিং করার জন্য আমরা সরাসরি গুগলের সার্চ বারে এসে freelancing website Truelancer dot com Bangladesh লিখে এখান থেকে আমরা সার্চ করে দিব। দেন সার্চ করার পর একটু স্ক্রল করে নিচে আসলে কোনো অভিজ্ঞতা ছাড়াই বাংলাদেশ থেকে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজ করে ইনকাম করার ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটি পেয়ে যাব। এছাড়াও আপনাদের সুবিধার্থে এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ফ্রিল্যান্সিং ওয়েবসাইটের উপর ক্লিক করে দিব, সাথে আমরা সরাসরি ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে চলে আসব। আসার পর কোনো অভিজ্ঞতা ছাড়াই মোবাইল দিয়ে বাংলাদেশ থেকে কাজ করে এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইট থেকে ইনকাম করার জন্য ফার্স্টে আমাদেরকে এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে একটি প্রফেশনাল ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে প্রফেশনাল ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য উপরে এখানে দেখতে পারবেন থ্রি ডট মেনু, এখান থেকে থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। এখান থেকে আমরা সাইন আপের উপর ক্লিক করে দিব। দেন সাইন আপে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখনই হচ্ছে এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে এখানে দেখতে পারবেন ফার্স্ট নেম এবং এখানে দেখতে পারবেন লাস্ট নেম। তো এখানে আপনার সম্পূর্ণ নামটি দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন ওয়ার্ক ইমেল, এখানে আপনার একটি সঠিক ইমেল অ্যাড্রেস দিবেন। দেন ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর আরেকটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড দিয়ে প্রফেশনাল ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো স্ট্রং পাসওয়ার্ড কিভাবে দিবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডে আপনারা ইংলিশের বড় হাতের এবং ছোট হাতের, তারপরে এখানে আপনারা স্পেশাল ক্যারেক্টার দিবেন, যেমন হ্যাশট্যাগ, এট the rate, তারপরে এখানে কিছু নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পারবেন আমাদের পাসওয়ার্ডটা স্ট্রং হয়ে গেছে। দেন এই সেম পাসওয়ার্ডটি এই কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দিবেন। দেন পাসওয়ার্ডটি দেওয়ার সাথে সাথে এই ফর্মটা আমাদের প্রফেশনাল ভাবে ফিল আপ করা হয়ে গেছে। ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইট থেকে আমাদেরকে একটি ভেরিফিকেশন ইমেল পাঠানো হয়েছে। এখান থেকে আমরা ভেরিফিকেশন মেলটির উপর ক্লিক করে দিব। দেন একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন ভেরিফাই এন্ড অ্যাক্টিভ অ্যাকাউন্ট। তো আমাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটিকে ভেরিফাই করার জন্য এটার উপর আমরা ক্লিক করে দিব। দেন আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো যেহেতু আমরা এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে কোনো অভিজ্ঞতা ছাড়াই মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজ করে ইনকাম করতে চাচ্ছি, তো এখান থেকে আমরা I M A freelancer এটা সিলেক্ট করে দিব। দেন এটা সিলেক্ট করার পর একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন অ্যাপ্লাই অ্যাজ এ ফ্রিল্যান্সার, এখান থেকে আমরা অ্যাপ্লাই এর উপর ক্লিক করে দিব। অ্যাপ্লাই ক্লিক করার এখান থেকে আমরা ইন্ডিভিজুয়ালের উপর ক্লিক করে আর একটু স্ক্রল করে নিচে চলে আসবো, এটার উপর ক্লিক করে দিব। দেন এটাতে ক্লিক করার সাথে সাথে এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে আমাদের একটি ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এখন আমরা কোনো অভিজ্ঞতা ছাড়াই প্রতিদিন বেশ ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবো। তো এখানে দেখেন শুধুমাত্র এই ফ্রিল্যান্সিং কাজটি করলে এখান থেকে আপনি নব্বই ডলার ইনকাম করতে পারবেন, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে দাঁড়ায় প্রায় দশ হাজার টাকার উপরে। আর একটু স্ক্রল করে নিচে আসলে শুধুমাত্র একটি গুগলের ফ্রিল্যান্সিং কাজ করলে এখান থেকে আপনি একশো বিশ ডলার ইনকাম করতে পারবেন, যেটা বাংলাদেশি টাকায় প্রায় তেরো হাজার টাকার উপরে। এই ফ্রিল্যান্সিং কাজগুলোর পাশাপাশি এই কাজগুলো করেও আমরা প্রতিদিন বেশ ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবো। এখানে দেখেন শুধুমাত্র একটি গুগলের কাজ করলে এখান থেকে আপনি চুরানব্বই ডলার ইনকাম করতে পারবেন, যেটা বাংলাদেশি টাকায় প্রায় দশ হাজার টাকার মতো। তো এরকম প্রচুর পরিমাণের এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটে কাজ পেয়ে যাবেন। তো এই ফ্রিল্যান্সিং কাজগুলো করে ইনকাম করার পূর্বে আজকে আমাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটিকে প্রফেশনাল করতে হবে। আমরা কিন্তু জাস্ট এই ওয়েবসাইটে একটি ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, এখন পর্যন্ত আমাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটিকে প্রফেশনাল করিনি। তো আমাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটিকে প্রফেশনাল করার জন্য আমরা আবার সরাসরি আমাদের ইমেল বক্সে চলে আসবো। আসার পর এখানে দেখতে পারবেন এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইট থেকে আমাদের আরেকটি মেল চলে আসবে। তো আমরা আবার এই মেলের উপর ক্লিক করে দিব। এন্ড ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন লগইন। তো এখান থেকে আমরা লগইন এর উপর ক্লিক করে দিব। দেন লগইন এ ক্লিক করার সাথে সাথে আমরা সরাসরি আমাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটিতে চলে আসব। আসার পর এখন আমাদেরকে আমাদের এই ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটিকে প্রফেশনাল করতে হবে। তো আমাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটি প্রফেশনাল করার প্রথম ধাপে এখানে বলা হচ্ছে যে আমরা ফ্রিল্যান্সিং এর কোন ক্যাটাগরিতে কাজ করে ইনকাম করতে যাচ্ছি সেই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করার জন্য এটার উপর আমরা ক্লিক করে দিব।
স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন ডিজিটাল মার্কেটিং। এখান থেকে আমরা অবশ্যই ডিজিটাল মার্কেটিং ক্যাটাগরিটা সিলেক্ট করে দিব, কারণ ফ্রিল্যান্সিং এর এই সকল সেক্টরের মধ্যে শুধুমাত্র এই ডিজিটাল মার্কেটিং সেক্টরের মধ্যেই মোবাইল দিয়ে কাজ করে ফ্রিল্যান্সিং এর এই ডিজিটাল মার্কেটিং ক্যাটাগরি থেকে ইনকাম করা যায় এবং অন্যান্য ক্যাটাগরি থেকে এই ডিজিটাল মার্কেটিং ক্যাটাগরির আর্নিংটাও অনেক বেশি হয়। তার জন্য অবশ্যই আমরা এখান থেকে ডিজিটাল মার্কেটিং ক্যাটাগরিটা সিলেক্ট করে দিব। ক্যাটাগরিটা সিলেক্ট করার পর আমরা এখান থেকে এটার উপর ক্লিক করে দিব। আমাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। তো যারা স্টুডেন্ট বা গৃহিণী আছেন পার্ট টাইম সিলেক্ট করে দিবেন। পার্ট টাইম সিলেক্ট করলে তারা যখনই সময় পাবেন তখনই এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে কাজ করে আর্নিং করতে পারবেন। আর যারা একদম বেকার আছেন তারা ফুল টাইম এখান থেকে সিলেক্ট করে বেশ ভালো পরিমাণে সময় দিয়ে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। আর পার্ট টাইম সিলেক্ট করলে একটু কম ইনকাম করতে পারবেন। তো যেহেতু আমি বেশি টাকা এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইট থেকে ইনকাম করতে চাচ্ছি, তার জন্য এখান থেকে আমি অবশ্যই ফুল টাইম সিলেক্ট করে দিব। এখানে দেখতে পারবেন your primary skill, এটার উপর ক্লিক করে দিবেন। ফ্রিল্যান্সিং এর ডিজিটাল মার্কেটিং এর কিছু স্কিল টাইপিং করে লিখে দিবেন। তো এখান থেকে আমি ইউটিউব মার্কেটিং এটা সিলেক্ট করে দিব। দেন স্কিল সিলেক্ট করার পর আরেকটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন your work experience. দেন এখান থেকে আমরা এটার উপর ক্লিক করে থ্রি সিলেক্ট করে দিব। দেন এখান থেকে আপনারা মান্থ যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। দেন এগুলো সবকিছু ঠিকঠাক ভাবে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন আপডেট my profile, এটার উপর ক্লিক করে দিবেন। দেন আপডেটে ক্লিক করার সাথে সাথে আমাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটি প্রফেশনাল করার দ্বিতীয় স্টেপে চলে আসবো। তো এখানে আমাদেরকে বলা হচ্ছে আমরা যে স্কিলটি সেটআপ করেছিলাম ইউটিউবের, সেই স্কিলের এক্সপেরিয়েন্স দেওয়ার জন্য। এখান থেকে আমরা আবার এটার উপর ক্লিক করে ফোর এই সংখ্যাটি সিলেক্ট করে দিব। এক্সপেরিয়েন্স সিলেক্ট করার পর কম্পিটেন্সি এটার উপর ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা অ্যাডভান্স এটা সিলেক্ট করে দিবেন। এটা দেওয়ার পর এখানে দেখতে পারবেন সেভ একটি অপশন, এটার উপর ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে আমরা সরাসরি আমাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটি প্রফেশনাল করার শেষ ধাপে চলে আসবো। আর এই শেষ ধাপটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এই শেষ ফর্মটাতে আমরা যতটা প্রফেশনাল ভাবে ফিল আপ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো তত বেশি এই ওয়েবসাইট থেকে আমরা ইনকাম করতে পারবো। তো এখান থেকে আপনারা আপনাদের জেন্ডারটি সিলেক্ট করে দিবেন। এখানে দেখতে পারবেন ডেট অফ বার্থ, এখানে আপনার ডেট অফ বার্থটি দিয়ে দিবেন। আরেকটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন প্রফেশনাল টাইটেল। তো এই প্রফেশনাল টাইটেলে আমরা দিয়ে দিব I am a digital marketer. তো যেহেতু আমরা এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে কোনো অভিজ্ঞতা ছাড়াই মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজ করে আর্নিং করতে চাচ্ছি, তার জন্য এখান থেকে আমরা অবশ্যই I am a digital marketer দিয়ে দিব। দেন এটা দেওয়ার পর আরেকটু স্ক্রল করে নিচে আসলে আমাদের মেইন বিষয়টা অ্যামাউন্ট। তো এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইট থেকে প্রতি ঘন্টায় আপনি কত ডলার করে ইনকাম করতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি দশ ডলার দিয়ে দিয়েছি, যেটা বাংলাদেশি টাকায় প্রায় বারোশো টাকার মতো। দেন আরেকটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন অ্যাবাউট your self. তো এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইট থেকে আপনি কি কাজ করে ইনকাম করতে চাচ্ছেন সেই সম্পর্কে এখানে ছোট্ট একটি ডেসক্রিপশন লিখতে হবে। তো এটা লেখার জন্য আমরা সরাসরি গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে এসে চ্যাট জিপিটি ডট কম লিখে এখান থেকে সার্চ করে দিব। এটার উপর ক্লিক করে দিব। তো প্রফেশনাল ডেসক্রিপশন লেখার জন্য এই চ্যাট জিপিটি কে আমি লিখেছি আমি ট্রুলান্সার ফ্রিল্যান্সিং ওয়েবসাইটে ফ্রিল্যান্সিং এর কাজ করে ইনকাম করতে চাই, তো এর জন্য অ্যাবাউট your self এ সম্পর্কে একটি ছোট্ট ডেসক্রিপশন লিখে দিন। তো এগুলো আমি এখানে লিখে দিয়েছি যেন চ্যাট জিপিটি আমাকে প্রফেশনাল একটি ডেসক্রিপশন লিখে দেয়। তো আপনারা চাইলে ভিডিওটি পজ করে একটু ভালোভাবে দেখে নেবেন যেখানে আমি কি লিখেছি। তো সেম এভাবে আপনারা আপনাদের নাম দিয়ে এখান থেকে লেখার পর এখানে দেখতে পারবেন সাবমিট একটি অপশন, এখান থেকে জাস্ট সাবমিটের উপর ক্লিক করে দিবেন। দেন সাবমিট করার সাথে সাথে অটোমেটিক এখানে আমাদেরকে একটি প্রফেশনাল ডেসক্রিপশন লিখে দিবে। দেন ডেসক্রিপশনটি প্রফেশনাল ভাবে লেখা হয়ে গেলে এখান থেকে আমরা সম্পূর্ণ ডেসক্রিপশনটি সিলেক্ট করে নিব। এখান থেকে আমরা জাস্ট কপি করে নিব। কপি করার পর এখান থেকে পেস্ট করে দিয়ে দিব। দেন পেস্ট করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ডেসক্রিপশনটি এখানে সঠিকভাবে নিয়ে নিয়েছে। এখানে দেখতে পারবেন টাইম জোন, এখান থেকে আপনারা এটার উপর ক্লিক করে যদি আপনারা বাংলাদেশে কাজ করে এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইট থেকে ইনকাম করতে চান তাহলে আপনারা অনেকটা স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন ঢাকা, এখান থেকে আপনারা ঢাকা সিলেক্ট করে দিবেন। টাইম জোনটি সিলেক্ট করার সাথে সাথে আমাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটি প্রফেশনাল হয়ে যাবে। তো এখান থেকে আমরা জাস্ট সেভের উপর ক্লিক করে দিব। সেভে ক্লিক করার পর আরেকটু স্ক্রল করে নিচে আসবেন, এখান থেকে আপনারা নেক্সট এর উপর ক্লিক করে দিবেন। এখানে দেখতে পারবেন নেক্সট একটি অপশন, এখান থেকে আপনারা নেক্সট এর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন কন্টিনিউ একটি অপশন, এখান থেকে আপনারা কন্টিনিউর উপর ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আমাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটি প্রফেশনাল হয়ে যাবে। তো এখন আমরা জাস্ট এখান থেকে আমরা আমাদের ফোন নাম্বারটি দিয়ে দিব। নাম্বারটি দেওয়ার পর এখানে দেখতে পারবেন ভেরিফাই নাম্বার একটি অপশন, এখান থেকে জাস্ট ভেরিফাই নাম্বার উপর ক্লিক করে দিবেন। দেন ভেরিফাই নাম্বারে ক্লিক করার সাথে সাথে আমাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটি সম্পূর্ণ সঠিকভাবে প্রফেশনাল হয়ে গেছে। তো আমাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটি প্রফেশনাল হয়ে যাওয়ার পরই এখনই আমরা কোনো অভিজ্ঞতা ছাড়াই এই বড় বড় অ্যামাউন্টের ফ্রিল্যান্সিং কাজগুলো করে এখনই আমরা কোনো অভিজ্ঞতা ছাড়াই ইনকাম করতে পারবো। তো এই বড় বড় অ্যামাউন্টের ফ্রিল্যান্সিং কাজগুলো করে ইনকাম করার জন্য একটু স্ক্রল করে আমরা উপরে চলে আসবো। আসার পর উপরে এখানে দেখতে পারবেন থ্রি ডট মেনু, এখান থেকে থ্রি ডট মেনুর উপর ক্লিক করলে উপরে দেখতে পারবেন ফাইন্ড জব, এখান থেকে আমরা ফাইন্ড জবস এর উপর ক্লিক করে দিব। তো ফাইন্ড জবস এ ক্লিক করার সাথে সাথে আমরা সরাসরি আমাদের ফ্রিল্যান্সিং কাজগুলোতে চলে আসব। একটু স্ক্রল করে আমরা উপরে চলে আসবো। ফ্রিল্যান্সিং এর যত ক্যাটাগরির কাজ আছে সকল ক্যাটাগরি এখানে চলে আসবে। তো যেহেতু আমরা কোনো অভিজ্ঞতা ছাড়াই মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজ করে আর্নিং করতে চাচ্ছি, তার জন্য অবশ্যই আমরা এখান থেকে সোশ্যাল মিডিয়া ফ্রিল্যান্সিং এর যে সেক্টরটি আছে এই সেক্টরটি আমরা সিলেক্ট করে দিব। সোশ্যাল মিডিয়া সেক্টরটা সিলেক্ট করার পর সাতান্ন ডলারের এই ফ্রিল্যান্সিং কাজটি করে দেখাবো, যেটা বাংলাদেশি টাকায় ছয় হাজার তিনশো টাকারও উপরে। তো এই ফ্রিল্যান্সিং কাজটি কি? কাজটি হচ্ছে একটি লিঙ্কডইন সোশ্যাল মিডিয়া পেজে ফলোয়ার বাড়াতে হবে। যেভাবে ফেসবুক পেজে ফ্রি মার্কেটিং করে ফলোয়ার বাড়াতে হয়, ঠিক সেভাবেই লিঙ্কডইন পেজেরও আমাদের ফলোয়ার বাড়িয়ে দিতে হবে। জাস্ট এই ফ্রিল্যান্সিং কাজটি করলে এখান থেকে আমাদের ক্লায়েন্ট আমাদেরকে কি পরিমাণে টাকা দিচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। যেটা আমি ভিডিও শুরুতেই বলেছিলাম, এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটি ছোট ছোট কাজের জন্য অনেক বেশি অ্যামাউন্ট দিয়ে থাকে। তো এই ফ্রিল্যান্সিং কাজটি করে আর্নিং করার জন্য একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন ভিউ এন্ড অ্যাপ্লাই। তো এখান থেকে আপনারা ভিউ এন্ড অ্যাপ্লাই এর উপর ক্লিক করে দিবেন। দেন ভিউ এন্ড অ্যাপ্লাই ক্লিক করার সাথে সাথে আমরা সরাসরি ফ্রিল্যান্সিং কাজটিতে চলে আসবো। ফ্রিল্যান্সিং কাজটিতে আসার পর একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন প্রজেক্ট ডিটেলস, অর্থাৎ এখানে আপনার ক্লায়েন্টের ফ্রিল্যান্সিং কাজটি কমপ্লিট কিভাবে করবেন সেই সম্পর্কে আপনার ক্লায়েন্ট আপনাকে এখানে বলে দিবে। তো আপনারা যাদের ইংলিশ বুঝতে সমস্যা হয় তারা জাস্ট এই লেখাটি কপি করে গুগল ট্রান্সলেটের মাধ্যমে বাংলা করে নেবেন। তো এখানে আমার ক্লায়েন্ট আমাকে বলেছে তার লিঙ্কডইন পেজে দুই হাজার ফলোয়ার দিতে হবে, ফেক ফলোয়ার দেওয়া যাবে না। তো এর থেকে সহজ কাজ আপনারা আর কোনো ওয়েবসাইটে পাবেন না। তো এই ছয় হাজার তিনশো টাকা আপনাদের সামনে এই ভিডিওতে আর্নিং করে দেখাবো, শুধু আর্নিং করেই দেখাবো না, এই টাকাটি আপনাদের সামনে বিকাশের মাধ্যমে লাইভ উইথড্র দিয়েও দেখাবো। তো আপনার ক্লায়েন্টের লিঙ্কডইন পেজটিকে কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে ফলোয়ার দিবেন, কিভাবে আপনার ক্লায়েন্টের এই যে ফলোয়ার বাড়াবেন, সবকিছুই এই ভিডিওতেই দেখাবো। ফার্স্টে আমাদের ক্লায়েন্ট থেকে এই ফ্রিল্যান্সিং কাজটি নিতে হবে। তো কাজটি নেওয়ার জন্য একটু স্ক্রল করে উপরে চলে আসবো। আসার পরে এখানে দেখতে পারবেন সেন্ড প্রপোজাল একটি অপশন, এখান থেকে আমরা সেন্ড প্রপোজালের উপর ক্লিক করে দিব। তো এখানে দেখতে পারবেন প্রপোজাল ডিটেলস। তো এই ডেসক্রিপশন বক্সটিতে আমাদেরকে এই ফ্রিল্যান্সিং কাজটি সম্পর্কে ছোট্ট করে একটি প্রফেশনাল ডেসক্রিপশন লিখে দিতে হবে। তো প্রফেশনাল ডেসক্রিপশন লেখার জন্য উপরে আমাদের ফ্রিল্যান্সিং কাজের যে টাইটেলটি আছে সেই টাইটেলটি আমরা এখান থেকে সিলেক্ট করে জাস্ট কপি করে নিব। তারপর আমরা সরাসরি আবার চ্যাট জিপিটিতে চলে আসব। যে টাইটেলটি কপি করেছিলাম সেই টাইটেলটি এখান থেকে পেস্ট করে বসিয়ে দিব। টাইটেলটা দেওয়ার পর টাইটেলের সাথে আমরা give me Upwork cover letter এটা লিখে আমরা এখান থেকে সাবমিট করে দিব। দেন অটোমেটিক আমাদেরকে প্রফেশনাল একটি ডেসক্রিপশন লিখে দিবে। তো এখান থেকে আমরা সম্পূর্ণ এই ডেসক্রিপশনটি সিলেক্ট করে জাস্ট এখান থেকে কপি করে নিব। তারপর এখান থেকে পেস্ট করে, তো পেস্ট করে বসানোর সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রফেশনাল ডেসক্রিপশনটি এখান থেকে সঠিকভাবে নিয়ে নিয়েছে। ডিয়ার এটা দেওয়ার পর এখান থেকে আপনারা ক্লায়েন্ট নেম এটা কেটে দিবেন। আপনারা একটু গুগল ট্রান্সলেটের মাধ্যমে বাংলা করে ডেসক্রিপশনটি ভালোভাবে পড়ে নেবেন, যেখানে প্রবলেম হবে সেখান থেকে আপনারা একটু কাস্টমাইজ করে নেবেন। দেন আরেকটু স্ক্রল করে নিচে আসলে এই ফ্রিল্যান্সিং কাজটি করার জন্য আপনার ক্লায়েন্ট থেকে আপনি কত টাকা নিতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন। তো আমাদের ক্লায়েন্ট যেহেতু ইন্ডিয়ান, তাই সে এখানে পাঁচ হাজার ইন্ডিয়ান রুপি দিয়েছে, যেটা বাংলাদেশি টাকায় ছয় হাজার তিনশো টাকার উপরে। তো এই কাজের জন্য আমাদের ক্লায়েন্ট যে বাজেটটি আমাদেরকে দিয়েছে আমরা সেই বাজেটটি এখানে দিয়ে দিব। দেন এই দুই জায়গায় বাজেটটি দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন সেন্ড প্রপোজাল। তো আপনার ফ্রিল্যান্সিং কাজটি আপনার ক্লায়েন্ট থেকে নেওয়ার জন্য সেন্ড প্রপোজালের উপর ক্লিক করে দিবেন। সেন্ড প্রপোজালে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রস আইকন, এটার উপর আমরা ক্লিক করে দিব। স্ক্রল করে নিচে আসলে আমাদের ফ্রিল্যান্সিং কাজের প্রপোজালটা ক্লায়েন্টের কাছে সঠিকভাবে চলে গেছে। তো আরেকটু স্ক্রল করে নিচে আসলে এখান থেকে দেখতে পারবেন অনেক ফ্রিল্যান্সাররা এখান থেকে প্রপোজাল পাঠিয়ে রেখেছে এবং প্রচুর পরিমাণের বাংলাদেশ থেকে কোনো অভিজ্ঞতা ছাড়াই এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইট থেকে কাজ করে বেশ ভালো পরিমাণের টাকা ইনকাম করছে। তো আমার ক্লায়েন্টকে ফ্রিল্যান্সিং কাজটি প্রপোজাল পাঠানোর পর বেশ কিছুদিন পরে আমার প্রপোজালটি অ্যাকসেপ্ট করেছে এবং আমার ক্লায়েন্ট আমাকে কাজটি দিয়েছে। তো ফ্রিল্যান্সিং কাজটি পাওয়ার পর কাজটি আমি কমপ্লিট করে আমার ক্লায়েন্টকে ডেলিভারি দিয়ে দিয়েছি এবং তারও কয়েকদিন পর আমার ক্লায়েন্ট আমাকে ফুল পেমেন্ট করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছিলেন আমার কাজের অ্যামাউন্ট ছিল কিন্তু সাতান্ন ডলার, আমার ক্লায়েন্ট আমাকে পেমেন্ট করেছে ষাট ডলার, অর্থাৎ আমাকে আমার ক্লায়েন্ট বোনাস ডলার দিয়েছে আরো তিন ডলার। আমার কাজের উপর খুশি হয়ে আমাকে আরো তিন ডলার বোনাস দিয়েছে। তার মানে বুঝতে পারছেন এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে সহজ সহজ কাজ করার জন্য কি পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আর একটা ভিডিওতে এত কিছু দেখানো কখনোই পসিবল হয় না। কিভাবে আমি আর্নিং করেছি এবং আপনাদের ক্লায়েন্ট থেকে কিভাবে কাজটি নেবেন, কাজটি নেওয়ার পর আপনারা কিভাবে কাজ কমপ্লিট করে আর্নিং করবেন সেটা আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। তার জন্য অবশ্যই আপনাদেরকে ভিডিওতে কমেন্ট করে জানাতে হবে এবং আপনাদের ইনকাম করা টাকাগুলো এখান থেকে পেমেন্টের উপর ক্লিক করে খুব সহজে আপনাদের ইনকাম করা টাকাগুলো উইথড্র দিতে পারবেন এবং পাশাপাশি এই ফ্রিল্যান্সিং কাজগুলো করেও কিভাবে আর্নিং করবেন সেটাও আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে পার্ট বাই পার্ট দেখিয়ে দিব। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনি ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে কাজ করবেন এবং কিভাবে ইনকাম করবেন। তো আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার এসে থাকে তাহলে আমি আপনার কাছ থেকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আশা করছি। তো আজকের এই ভিডিওটি ছিল মূলত এ পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।